সো গাইস, আমাদের চলছে ক্লাস, দেখো। সদরকে পাঠাবো এটা ভিডিও, সদরকে। সদর সাহেব, আপনি যদি দেখেন ভিডিওটা, তাহলে দেখেন এই চেহারাগুলো প্রীত। সবাই এখানে গল্প করছে। সদর সাহেব, এটা হচ্ছে আমাদের বিখ্যাত বক্তা আনসার, দেখি মুখটা। আর এটা হচ্ছে আমাদের হারুন সাহেব। আর আপনি দাদা পড়াশোনা করছেন, একটু কিছু বলতে যাবেন আপনাদের দর্শকের সামনে? কিছু নয়, কিছু তো বলেন। কিছু বলবেন না সত্যি? ও ঠিক আছে, দাদা কিছু বলবে না। আর এই ছেলেগুলোকে দেখেন। আসসালামু আলাইকুম ছেলে, সদর সাহেবকে ভিডিও পাঠাবো কিন্তু বলেছি। দেখো এই ছেলেটা শুয়ে আছে। এই এই ছেলে, এই দেখো, সদর সাহেবকে ভিডিও পাঠাবো কিন্তু বলেছি। এই ছেলেটা শুতে আছে সদর সাহেব, এদের কিছু করেন আছে। এর নাম মুজামেল, এর নাম কান্নি জাহর, আনসার আর হারুন রশিদ। মুজাহিদ দাদা, মুজাহিদ, আপনি কিছু বলতে চান?
কে?
আপনি কিছু বলতে চান?
আমি এখন ব্যস্ত আছি, অত কিছু বলতে পারছি না।
ব্যস্ত আছেন? কি করতে, কোরআন পড়াতে
ব্যস্ত আছি।
ব্যস্ত আছেন? তোমাদের একটু পিঠটা কমাও, সব শোনা আছে। এই ছেলেরা ক্লাসের টাইমে তোমরা কেন ঘুমিয়ে আছো? এই ছেলে, তুই ক্লাসের টাইমে কেন ঘুমিয়ে আছো? হ্যাঁ, ক্লাস ছেলে, তুমি ক্লাসের টাইমে কেন ঘুমিয়ে আছো বলো তো? এটা আমাদের আনন্দ সাহেবটা ক্লাসের টাইমে ঘুমিয়ে আছে। আর তুমি এদিকে কি করছো? এই ছেলে, এই ছেলে, দেখি দেখি মুখটা দেখি গো, দেখি গো মুখটা তোমার দেখি। এই ছেলেটা তো পড়াশোনা করছে, যোগ্য ছেলে। তুমি কি করছো এখানে বসে বসে? পড়াশোনা করছো? ভালো ভালো ভালো। চলছে আমাদের ক্লাস।
কালমাকেও কাসরা দিতে পারো, আর যদি না চাও তাহলে যেমন দুরিয়ুন, এটা পড়া যেতে পারে।
আর দেখো কি করছে দাদা, কি করছেন? কি করছে দেখো,
আর যদি কেউ হয় না আমি কাসরা দিয়েই পড়বো, তাহলে দুরিয়ুনও পড়া যেতে পারে।
ক্লাসের টাইমে কি করছে ছেলে
তারপর কায়দা নাম্বার 8, ফাআলা। ফাআলা ইসমি के लाम कलिमे की जगह, लाम कलिमे की जगह
দেখো। এই যে আমাদের মুজাম্মেল দাদা, মুজাম্মেল হক ইসলাহি সাহেব কি করছে?
তাকওয়া। তাকওয়ার আসল কি? তাকওয়ার আসল কি তাকওয়া, কিন্তু ওর মূল শব্দ কি?
কি দাদা কি করছো? ক্লাসের টাইমে আমরা এখন ভিডিও বানানো চলছে আমাদের।
ওয়াও কাফ, ওয়াও কাফ,
কি গুলা
কিন্তু বোঝা যায় শব্দ দেখে যে ওয়াও কাফ ইয়া আছে।
পড়া
হ্যাঁ,
সো গাইস, রাখো, মৌলানা দেখছে।
কি?
আর যদি হাসান মৌলানা আপনি এটা ভিডিও পরে দেখেন, তাহলে মাফ করে দেবেন।
বলছে, ফাআলার ওজনে কোনো ইসিম যদি আসে, ফাআলার ওজনে কোনো যদি ইসিম থাকে অথবা কোনো ইসিমকে যদি ফাআলার ওজনে নিয়ে আসা হয়, আর তার লাম কালমা যদি ভাগ্যক্রমে ইয়া থাকে, তার লাম কালিমার জায়গাতে যদি ইয়া থাকে, তাহলে সেই ইয়াকে ওয়াও।